নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, আর আপনারা দেখছেন শান্তনু মাঝির ফেসবুক প্রোফাইল। আর আজকে দশহরা, আর এই দশহরাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ছোট বড় সব রকমের পুজো, মা মনসার যে পুজো, সেই পুজো সেজে উঠেছে। আর আমাদের যে জয়নগরের পাশের যে গ্রাম আছে সেই মালিকপাড়া, সেইখানে এবং চক ঠাকুরানি, সেই চক ঠাকুরানি গ্রামের যে একটা সবচেয়ে বড় যে পুজো, সেই পুজোটি আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। আর এটা হচ্ছে সেই জয়নগরের যে মালিকপাড়া আছে, আর আমাদের চক ঠাকুরানি গ্রামের যে মনসা পুজো, সেই মনসা পুজোর যে পুজো প্রস্তুতি পর্বটা, সেটা এই মুহূর্তে উন্মাদনা একদম খুবই তুঙ্গে আছে। আর সেই দৃশ্যটাই আমি তুলে ধরছি আপনাদের সামনে। তো এই পুজোকে কেন্দ্র করে এখানে জল ঢালার প্রস্তুতি পর্বও চলছে, যেটা হচ্ছে আমাদের জয়নগর থেকে বক্স সাজিয়ে নিয়ে আসছে। তো সেইখানে চলে যাবো এরপর, সেই দৃশ্যটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। আর এই হচ্ছে আমাদের যে মায়ের মন্দির, তো সকলে একবার বলবেন জয় মা মনসা। তো এই মুহূর্তে সেই দৃশ্যটাই আমি তুলে ধরছি, যেটা হচ্ছে আমাদের যে জয়নগরের পাশের যে গ্রাম আছে চক ঠাকুরানি এবং মালিকপাড়া যেটাকে বলা হয়, আমাদের আগনার পার্শ্ববর্তী। তো এখানে যে মা মনসার পুজো উন্মাদনা কতটা কি তুঙ্গে, সেই দৃশ্যটাই আমি তুলে ধরছি। আর এটা ছিল আমাদের হুগলি থেকে যে সাউন্ডটি নিয়ে এসেছে, এই সাউন্ডটা হচ্ছে রাজা সাউন্ড, হুগলির কোন জায়গায় একটু সোদপুর চাপাডাঙ্গা থেকে,
হুগলি, সোদপুর চাপাডাঙ্গা হুগলি,
সোদপুর চাপাডাঙ্গা থেকে এসেছে এই সাউন্ডটি। এবং এখানে যে বক্সের যে সেটআপটি, সেই বক্সের সেটআপটি এখানে দাঁড় করানো আছে, দেখাবো। আর এই যে একটা যে ডিজি এর জন্য সেট করা হয়েছে, তো এটি যাবে আমাদের জয়নগর ব্রিজে, যেখানেতে জল আনতে গেছে অনেকে, সেই জলটা নিয়ে আসা হবে। তো এখানে একটা বিরাট ব্যাপার। আর এই যে সাউন্ডটি, এই সাউন্ড সিস্টেমটি হচ্ছে আমাদের একদম আমাদের ঘরোয়া সাউন্ড, মনসুকা পশ্চিমপাড়া উদয়নারায়ণপুর, মনসুকা তারামা সাউন্ড, ঠিক আছে। তো আজকে ছিল এটা মা মনসার পুজো উপলক্ষে। আর কারা কারা এই জায়গাটি চেনো অবশ্যই কমেন্টে জানাবে। পুজো উন্মাদনা একটা বিরাট তুঙ্গে চলছে এখানে। এটা ছিল আমাদের আগের বছরের বন্যার যে মালিকপাড়ার যে মানে যাকে বলা হচ্ছিল রিয়েল হিরো, তো সেই বন্যার সময় যে মানে একজন মহিলা প্রাণ বাঁচিয়েছিলেন, এটা হচ্ছে সেই সৌমেন। কারা কারা সৌমেনকে চেনো একটু কমেন্টে অবশ্যই জানাবে। তো ঠিক আছে, এটা হচ্ছে রাজা সাউন্ডের সেট আপ, যেটা হুগলি জেলা থেকে এসেছে।